জনবহুল এলাকায় চোখের নিমেষে পুড়ে ছাই মোটরসাইকেল। গত দুদিন ধরেই প্রচণ্ড তাপপ্রবাহে জোরবার অবস্থা বালুরঘাট শহরের। এর মধ্যে শনিবার দুপুরে বালুরঘাটের সাধনা মোড় এলাকায় একটি মোটরসাইকেলে আগুন লাগার ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হলো এলাকায়। প্রত্যক্ষদর্শী সহ বাইক চালকের অনুমান, অতিরিক্ত গরমের কারণেই এমন ঘটনা ঘটে থাকতে পারে। এদিন বালুরঘাটের ব্যবসায়ী সন্দীপ চাকি ওই এলাকার একটি সর্ষের তেলের দোকানে তেল নিতে যান।
ও না জিজ্ঞাসা করলো, সাংবাদিক কাজ করে একটু জানি, লাই মানে ইয়ে আছে, প্রেস ক্লাবে যাওয়া আসা করে, সাংবাদিকই করে।
কি দেখলেন হঠাৎ করে, কি হলো ঘটনাটা, কি হয়েছে?
হঠাৎ করে বাইক এটা এসে দাঁড়ালো এখানে, বাইকটা দাঁড়িয়ে প্রভাত তেলের মিলে তেল নিতে এসছে। বাইকটা তেল নিয়ে তেলের জারটা নিয়ে গিয়ে বাইকের মানে ইয়েতে আটকে দিল। আটকে দেওয়ার পরে বাইকটা জাস্ট স্টার্ট করতে নিয়েছে, স্টার্ট করতে নিয়ে তখন বট করে মানে ট্যাঙ্কির ওখানে আগুন জ্বলে যায়। তারপরে তো যাই কোনো তেলের ট্যাঙ্ক মানে জারটা নিয়ে ফেরা তেলের জারটা নিয়ে চলে আসে বাইকওয়ালা। তারপরে প্রচণ্ড মানে মানে ঝিকঝিক করে মানে জ্বলে গেছে, আগুন জ্বলে গেছে।
কেন আগুনটা কি করে লাগতে পারলো, কি মনে হচ্ছে?
কী করা লাগলো, আমার তো ভয় হচ্ছে রোদের তাপে, এই ছিল ব্যাপার।
আর রোদের তাপ আজকে কীরকম পড়েছে,
তো আজকে প্রচণ্ড রোদের তাপ আজকে,
তো এই কারণে কি হতে পারে মনে হচ্ছে?
মানে সকল তো আমরা সকলে তো তাই মনে করছি রোদের তাপে হয়তো আগুনটা জ্বলেছে, হয়তো অর্থাৎ স্টার্ট করতে নিয়ে যখন শর্ট সার্কিট হতে পারে বলতে পারছি না। যাই হোক, আমরা রোদের কথা, পুলিশ এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, এসেছিলো থানা থেকে এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, সেসব যাই হোক জল টল দিয়ে গাড়ি মানে নিভেছে, আগুনটা নিভেছে।
পুলিশ এসেছিল?
এখন বাইকটা দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
আমার নাম প্রণব মহন্ত।